আল্লাহর নবীর আম্মাজান বর্ণনা করেন, আমার এই সন্তানটা যখন আমার পেটে এরকম একটা স্বপ্ন দেখলাম, কারো কাছে আমি ব্যক্ত করলাম না। এর কিছুদিন যাওয়ার পরে আমি দেখতে পাইলাম, বুঝতে পাইলাম, অনুভব করতে পারলাম, আমি যেখান দিয়ে হাঁটি সেইখান দিয়ে একটা খুব দামি মেশকো আম্বরের গ্রাম বেরিয়ে আসে। জোরে বলেন আল্লাহু আকবার। যেদিক দিয়ে যাই এদিক দিয়ে একটা গ্রাম পাই, যেদিক দিয়ে যাই এদিক দিয়ে একটা গ্রাম পাই। আমার পানির দরকার, পানি দিয়ে আমি গোসল করব। কূপের কাছে যখন আমি যাই, উপর দিকে তাকিয়ে আমি চিন্তা ভাবনা করি, বালতিটা ফেলবো, পানি উঠাবো। এমন সময় আমি দেখতে পাই কূপের নিচে থেকে পানিগুলি টকবক টকবক করে পারে চলে আসতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমি ওই পানিগুলি খুব কষ্ট করে নিচ থেকে উঠাতে হয় না, বালতিতে দড়ি লাগায়া নিচের থেকে কয়েকশো ফুট নিচ থেকে উঠাইতে হয় না। আমি যখন কূপের কাছে যাই তখনই পানিগুলি আমার সামনে হাজির হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। মা ফাতেমার হুজুরের আম্মা জানা আমিনা বর্ণনা করেন, এদিকে স্বপ্নে দেখলাম আমার পেটের মধ্যে একটা আলোর টুকরা পড়ছে, আবার যেদিকে যাই সেদিকে একটা গ্রান পাই, আবার কূপের কাছে গেলে কূপের পানিগুলি টকবক করে আমার সম্মানে বেশি উঠে। জোরে বলেন আল্লাহু আকবার। এর মধ্যে একটা কথা আরবের মধ্যে ছড়িয়ে গেল। মাসআলা হলো এই, মহিলারা এমন জিনিস ব্যবহার করবে যেটার সৌন্দর্য দেখা যাবে কিন্তু ঘ্রাণ আসবে না। ঘ্রাণযুক্ত কোনো জিনিস মহিলারা ব্যবহার করতে পারবে না। সৌন্দর্য দেখা যাবে কিন্তু ঘ্রাণ আসতে পারবে না। সুগন্ধি ব্যবহার করা মহিলাদের জন্য নিষেধ। মহিলাদের জন্য কি নিষেধ? এই জন্য বাজার থেকে যারা তেল আনবেন মহিলাদের মাথায় গায়ে দেওয়ার জন্য, তেল আনার সময় হুঁশ করে আনেন, যেই তেলের মধ্যে ঘ্রাণ বেশি, সুগন্ধি বেশি, ওই তেল অ্যাভয়েড করবেন। ঠিক কিনা বলেন? তুলনামূলকভাবে যেই তেলের মধ্যে ঘ্রাণ কম ওই তেলটা মহিলা মা বোনদের ব্যবহারের জন্য আনবেন। আল্লাহর নবীর আম্মা জান বর্ণনা করেন, আল বিদায়া ওয়ান নিহায়াতে এসেছে, আল্লাহর নবীর আম্মা জান বর্ণনা করেন, আমি যেই দিক দিয়ে হাইটা যাই ওই দিক দিয়ে একটা গ্রাম পাই, আমি খাওয়ার সময়ও গ্রান, আমি চলার সময়ও গ্রান, গোসলের সময়ও গ্রান, কাপড় চোপড় পরার সময়ও গ্রান, কাপড় চোপড় খোলার সময়ও গ্রান। যে নাতে যেই কোনো লোক আমাকে জিজ্ঞেস করে, ও আমিনা কি তুমি ব্যবহার করো, তুমি চলার সময় একটা গ্রাম পাই, তুমি উঠার সময় একটা গ্রাম পাই, তুমি বসার সময় একটা গ্রাম পাই, তুমি যেই দিক দিয়া যাও ওই দিক দিয়া গ্রানে গ্রানে বিমোহিত হইয়া যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর আম্মা জান বর্ণনা করেন, এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল। আমার সময় গনে আসতেছে, একদিন আমার শাশুড়ি আইসা আমার ডাক দিয়া কয়, আমিনা তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আমি বললাম যে শাশুড়ি আম্মা কি কথা বলবেন? আমার শাশুড়ি বললেন, আমিনা তুমি একটা খবর জানোনি? কয় কি খবর? কয় লোকজন বলা বলি করতেছে তুমি নাকি খুব দামি সেন্ট ব্যবহার করো, আতর ব্যবহার করো, সুগন্ধি ব্যবহার করো, এটা তো ব্যবহার করা জায়েজ নাই, এটা তো ব্যবহার করার নিয়ম নাই, এরপরে তুমি বিধবা মহিলা, এত দামি আতর, এত সুগন্ধি তুমি পাও কই? এই ধরনের সুগন্ধি তো তোমার ব্যবহার করা যাবে না। আল্লাহ নবীর আম্মা বলতেছে, আম্মা জান কোন রকমের সুগন্ধি আমি ব্যবহার করি না। আল্লাহর নবীর দাদি ডাক দিয়ে কয়, মা আমিনা তুমি কও তুমি সুগন্ধি ব্যবহার করো না, আমি তোমার ঘরের মধ্যে বসছি, এই মুহূর্তে আমি সুঘ্রাণে আমি বিমোহিত হইয়া গেছি, বিমোহিত হইয়া গেছি। তুমি কও তুমি সুগন্ধি ব্যবহার করো না, আমি দেখতেছি, আমি ঘ্রাণ পাইতেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর আম্মা জান একটা গ্লাসে কইরা পানি আনছেন, পানি আইনা ওনার সামনে দিছেন, দিয়া বলতেছেন, আম্মা জান পানিটা আপনি নাকের কাছে নেন। আল্লাহ নবীর দাদি আম্মা পানিটা নাকের কাছে নিচে, কয় কোনো ঘ্রাণ আসেনি? কয় না। আল্লাহ নবীর আম্মা জান ওই পানির মধ্যে একটু ফু দিলেন, ফু দিয়া বলতেছেন, আম্মা এবার পানিটা আপনি আপনার নাকের কাছে নেন। পানিটা নাকের কাছে নিচে নেওয়ার পরে দেখা যায় আল্লাহ নবীর আম্মা ফু দেওয়ার কারণে ওই পানির মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণে ভরে গেছে। আল্লাহর নবী দাদি কই ঘটনাটা বুঝলাম না, ঘটনাটা কি? ওই আম্মা জান ঘটনাটা আপনাকে আমি বুঝাইয়া বলতে পারবো না, তবে আমি একটা জিনিস অনুভব করি, অন্য কোনো ঘটনা না, এই ঘটনা হলো আমার পেটে যেটা আইছে এটার কারণে। জোরে বলেন আল্লাহু আকবার। দাদি কয় কি হইছে মা আমারে খুলে বল। কয় মা গো মা, আমি যখন কূপের কাছে যাই গোসল করতে, অন্য অন্য লোক বালতি দিয়া পানি টাইনা গোসল করে, আমি যখন কূপের কাছে যাই আমার আর বালতি দিয়া পানি টানতে হয় না। আমি যখন কূপের কাছে যাইয়া দাঁড়াই, আমার সম্মানে কূপের পানিগুলি টকবক টকবক করে উতরাইয়া উঠে। জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার আম্মা জান, বাড়ি থেকে যখন আমি বাইরের দিকে যাই, আকাশের দিকে তাকাই, অদৃশ্যভাবে অনুভব করতে পাই, আমি যখন হাঁটি আমার গায়ে কোনো রোদ লাগে না। জোরে বলেন আল্লাহু আকবার। কি লাগে না? রোদ লাগে না। কি লাগে না? আল্লাহর নবীর আম্মাজানের গায়ে কোনো রোদ লাগে না। কয় তোমার গায়ে রোদ লাগে না কেন? আল্লাহর নবীর আম্মা জান কয়, আম্মা প্রথম প্রথম আমি ভাবছি আমার গায়ে রোদ লাগে না, মনে হয় আকাশে মেঘ। পরে আমি ভালো কইরা তাকাইয়া দেখছি সারা আসমানে মেঘ না থাকলেও আমি যেই বরাবর হাঁটা চলা করি ওই বরাবর একখণ্ড মেঘ আমাকে ছায়া দিয়া রাখি। ডাক দিয়া কয়, আম্মা এটা অন্য কোনো কারণে না, এটা হলো আমার পেটে যেটা আছে এটার কারণে। জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা আগে এগুলি অনুভব করতে পারি নাই, যখন আমার পেটে সন্তানটা আসছে তখন আমি এটা অনুভব করতে পারছি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার সহিহ সনদের হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওয়ানিল ইরবাস ইবনে সারিয়া ক্বাল قال النبي صلى الله عليه وسلم إني عند الله مكتوب لا خاتم النبيين والآدم لا منجدل في طينته سأخبركم أي سأنبئكم بأول أمري أنا دعاء أبي إبراهيم وبشارة عيسى والرؤيا أمي حين ولدتني قد أخرج له نور أضاءت قصور الشام। আল্লাহু আকবার। আল্লাহর নবী বর্ণনা করেন, ও দুনিয়ার মুসলমানরা, ও সাহাবারা তোমরা শোনো। আল্লাহর নবী বর্ণনা করতেছেন, সাহাবীরা হলো শ্রোতা, আল্লাহর নবী হলো বক্তা। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি নবী বর্ণনা করি, ইরবাস ইবনে সারিয়া থেকে বর্ণনাটা এসেছে। আল্লাহর নবী কয়, আনা খাতামুন নবিয়িন, আনা ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়িন, আমি আল্লাহর দরবারে তখনও নবী। ওয়াল আদামু লা মুনজাদিলুন ফি তিনাতিহি, আদম যখন মাটির মধ্যে ছিল তখনও আমি আল্লাহর দরবারে নবী। যেরকম আল্লাহু আকবার। আদম যখন মাটির মধ্যে ছিল, ওয়াল আদামু লা মুনজাদিলু ফি তিনাতিহি, আদম যখন মাটির মধ্যে ছিল, এর অর্থ বুঝেন, আদম আলাইহিস সালামের বডিটা যখন বানায় নাই, বডিটা এখনো, দেহটা এখনো বানায় নাই, তখন আল্লাহর নবী বলতেছেন যে ওয়াল আদামু লা মুনজাদিলুন ফি তিনাতিহি, আদম তখনও মাটির মধ্যে মিশ্রিত, মাটি আর পানির মধ্যে মিশ্রিত, আমি তখনই নবী।
বানায় না,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা শুনো, সাউনাব্বিউকুম, আমি তোমাদেরকে সংবাদ দিতেছি, অ্যাটেনশন, মনোযোগ করো, মনোযোগ দাও, আমি তোমাদেরকে সংবাদ দিতেছি। বি আউয়ালি আমরি, আমার প্রথম সময়ের ঘটনা। আনা দোয়া আবি ইব্রাহিম, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ইব্রাহিম আলাইহিস সালাম আমার জন্য দোয়া করেছেন, আমি হলাম সে আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ওয়া বিশারাতু ঈসা, ঈসা আলাইহিস সালাম আমার ব্যাপারে তার তাওরাত কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে খবর দিয়েছেন, ইশারা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। যারা বলেন আল্লাহু আকবার। ওয়া রুইয়া উম্মি, আমার মায়ের দেখা, জোরে বলেন আল্লাহু আকবার। আমার মা দেখেছেন হিনা ওয়ালাদাতনি, যখন আমাকে তিনি প্রসব করলেন তখন আমার মা দেখেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কি দেখছেন? আমার মা দেখেছেন। এটা আল্লাহর নবীর কথা। হাদিসটা সরাসরি হাদিসে মারফু, হাদিসটা সরাসরি আল্লাহর নবীর কথা। আল্লাহর নবী বলতেছেন আমার মায়ের দেখা। আমার মায়ের দেখা কি? আল্লাহর নবী কয়, যখন আমার মা আমাকে প্রসব করে, হিনা ওয়ালাদাতনি, যখন তিনি আমাকে প্রসব করেন, কাদ আখরাজা লাহা নূরুন, আমার সাথে একটা নূরের ঝলকানি বের হয়েছে। যখন আল্লাহু আকবার। আল্লাহর নবী কয়, আমার মায়ের দেখা, আমাকে যখন তিনি প্রসব করেন তখন আমার সাথে একটা নূরের ঝলকানি বার হইছে। যেরকম আল্লাহু আকবার। কাদ আদাআত লাহা কুসুরুশ শাম, এই নূরের ঝলকানিটা এমন ভাবে বের হইছে, এই নূরের ঝলকানির দ্বারাতে পারস্য সাম্রাজ্যের রাজপ্রাসাদগুলি পর্যন্ত আলোকিত হয়ে গেছে। কাদ আদাআত লাহা কুসুরুশ শাম, শাম দেশের সাম্রাজ্যের, যেটাকে পারস্য সাম্রাজ্য বলা হয়, ওই সাম্রাজ্যের যে রাজপ্রাসাদ ছিল ওই রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর আম্মা জান কয়, আমি এটা দেখতে পাইছি। জোরে বলেন আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আল্লাহর নবী বলেন, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসান্নাফে আব্দুর রাজ্জাক এসেছে। ইমাম আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এনেছেন, মানকুলান নকল করেছেন। তিনি বলেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের বক্তব্য, আল্লাহর নবীর আম্মা জান বলতেছেন, ওয়ালাদতু হিনা ওয়ালাদতু, আল্লাহ নবীর আম্মা জান বলতেছেন ওয়ালাদতু হিনা ওয়ালাদতু, আমি তাকে প্রসব করলাম যখনই তাকে প্রসব করলাম। যারা বলেন আল্লাহু আকবার। ওয়ালাদতু লাকাদ ওয়ালাদতু হিনা ওয়ালাদতু, যখন আমি তাকে প্রসব করলাম, আমার প্রসবের সময় খররা মুতামিদান আলা ইয়াদাইহি, আমি দেখতে পাইলাম এই সন্তানটা শীত হয়ে দুনিয়াতে আগমন করে নাই, এই সন্তানটা দুনিয়াতে অন্য সন্তানের মধ্যে আগমন করে নাই। খররা মুতামিদান আলা ইয়াদাইহি, আমি দেখতে পাইলাম এই সন্তানটা দুনিয়াতে যখন আগমন করেছে দুইটা হাত জমিনের মধ্যে দিয়া উপর হয়ে আগমন করছে। রাফিআন ওয়াজহাহু ইলাস সামা, তার চেহারাটা আসমানের দিকে উঠাইয়া দিছে। দলিল, তাইলে আল্লাহর নবীর আগমন আর আমাদের আগমন কি এক? কথা কয় না কেন? এক। বিশেষত্ব আছে না নাই? আল্লাহর নবীর আম্মা জান এই বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন কারামাতিল্লাহ, আল্লাহ আমাকে সম্মান দিয়েছেন। আল্লাহর নবী বলেন, উলিদতু মাখতুনান, আমি খতনা অবস্থায় দুনিয়াতে আগমন করেছি। ওয়ালাম ইয়ারা আহাদুন আওরাতি, আমার লজ্জাস্থান দুনিয়ার কোনো মানুষ দেখতে পায় না। আল্লাহ নবী বলতেছেন ওয়ালাদতু মাখতুনান, আমি দুনিয়াতে খতনা সহকারে আগমন করেছি। জোর বলেন না সুবহানাল্লাহ। মাখতুন, খতনা থেকে মাখতুনান, ওয়ালাদতু মাখতুনান মাফউল হয়েছে। আল্লাহর নবী কয়, আমি আল্লাহ যে আমাকে সম্মান করেছেন, মিন কারামাতিল্লাহ, আল্লাহ যে আমাকে সম্মানিত করেছেন, এটা দুইটা আলামত হলো ওয়ালাদতু মাখতুনান, আমি দুনিয়াতে যখন আগমন করেছি আমি পয়গাম্বরী মুসলমানই হয়ে আগমন করেছি। জোর বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়ারা আহাদুন আওরাতি, আমার আওরত, আমার লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখে নাই, এমনকি আমার মায়ও দেখে নাই। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ির যেয়ে কইেন, আমি নবীর লজ্জাস্থান ওয়ালাম ইয়ারা আহাদুন, একজনও দেখে নাই আওরাতি, আমি নবীর লজ্জাস্থান। জোরে বলেন আল্লাহু আকবার। আমি না বর্ণনা করেন, আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করে, আমার সন্তান আগমন করার পরে আমি তাকে এই অবস্থা দেখলাম, আকাশের দিকে তাকাইয়া রইছে, জমিনের মধ্যে দুইটা হাত দিছে, আসমানটা উপরের দিকে, আসমানের দিকে তাকাইয়া রইছে। ওয়া রাফিআন ওয়াজহাহু ইলাস সামা, আসমানের দিকে তাকাইয়া রইছে। আমি অনুভব করলাম সে কি যেন বীর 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 করে বলতেছে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আপনি কি বলেছিলেন? আল্লাহ নবী কয়, তখন আমি এই কথা বলেছিলাম, আল্লাহুম্মা ইয়া রফিকাল আলা, আল্লাহ যেই জমিনের মধ্যে আমার ভিশন এবং মিশন দিয়া পাঠাইছেন, ওই জমিনের মধ্যে আমি আসলাম। সর্বপ্রথম আপনার শুকরিয়া আদায় করতেছি। তাইলে নবীর আগমন আর দুনিয়ার কোন মানুষের আগমন কি এক? কথা কয় না কেন, এক? এরপরে কিতাবে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে আগমন করেছিল ওই দিন অনেক ঘটনা ঘটে গেছে। যেরকম আল্লাহু আকবার। ওই দিন অনেক ঘটনার মধ্যে একটা ঘটনা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে আগমন করেছেন ওই দিনের অসংখ্য ঘটনার মধ্যে একটা ঘটনা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওয়াখুম্মিদাতিন নার আল্লাতী ইয়াবুদুহাল মাজুস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যেই দিন আমি দুনিয়াতে আগমন করলাম খুম্মিদাতিন নার, সেই দিন খুম্মিদাতিন নার আল্লাতী ইয়াবুদুহাল মাজুস ওয়ালাম তুখাম্মাদ ক্বাবলাহা বিআলফি আম। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যেই দিন আমি দুনিয়াতে আগমন করলাম ওই দিনের ঘটনা তোমরা শোনো। আমি যখন দুনিয়াতে আগমন করলাম তখন দুনিয়ার মধ্যে এক শ্রেণীর লোক ছিল, তারা আগুনের পূজা করত। কিসের পূজা? আর জোরে বলেন, কিসের পূজা? এই পূজার লগন যারা মোমবাতি জ্বালায় আসর মিলায়, আছে না নাই? ওই কথা কেন আছে না নাই? এর মোমবাতি জ্বালায় ফকিরি করেন না লোক আছে না নাই? ওই মোমবাতি জ্বালাইয়া যারা ফকিরি করে, তখনকার সময়ে যারা অগ্নি পূজক ছিল তাদের পূজার ফার্স্টটা মোমবাতি জ্বালাইয়া ফকিরি করা, এর মধ্যে কোন রকমের ডিভাইডেশন নাই। জোরে বলেন ঠিক কিনা? ওই ধরনের ফকির থেকে, বাটপার থেকে আমাদের সাবধান হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহর নবী কয়, তখনকার সময়ে এক শ্রেণীর লোক ছিল, তারা ছিল মাজুস। তারা কি ছিল? তাদেরকে বলা হতো মাজুস, মাজুসি। তারা অগ্নি পূজা করত। কিসের পূজা করত? কথা কয় না কেন, কিসের পূজা করত? তারা অগ্নি পূজা করত। তো ওই যারা মাজুস ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় অখুম্মিদাতিন নার, সেই দিন মাজুসিদের যে অগ্নিকুণ্ড জ্বলতে থাকতো, এটার মধ্যে তারা হাজার হাজার লোক আইসা তারা সেখানে পূজা করত, অগ্নি দেবতার পূজা করত। তারা মনে করত দুনিয়ার ভালো, দুনিয়ার মন্দ, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার অকল্যাণ, দুনিয়ার যত রকমের যা কিছু আছে সব অগ্নি দেবতায় করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
মিন জালেক, তারা এটা মনে কইরা আগুনের পূজা করত। হাদিসের ভাষায় তাদেরকে বলা হয় মাজুস। তাদেরকে কি বলা হয়? মাজুস। আল্লাহর নবী কয়, যেই দিন আমি দুনিয়াতে পা রাখলাম, যেই দিন আমি দুনিয়াতে আগমন করলাম, যেদিন আমি জন্মগ্রহণ করলাম, খুম্মিদাতুন নার আল্লাতী ইয়াবুদুহাল মাজুস, সেই দিন নিভে গিয়েছিল মাজুসদের আগুনের কুণ্ডলী। জোরে করেন আল্লাহু আকবার। মাজুসিরা যে আগুনের কুণ্ডলী জ্বালাইয়া যে অগ্নি পূজা করত, ওই আগুনের কুণ্ডলী নিভে গিয়েছিল। খুম্মিদাতিন নার, সেদিন আগুনের কুণ্ডলী নিভে গিয়েছিল। আল্লাতী ইয়াবুদুহাল মাজুস, যেটার ইবাদত করত মাজুসিরা, সেই অগ্নিকুণ্ডলী নিভে গিয়েছিল। আল্লাহর নবীকে ওয়ালাম তুখাম্মাদ ক্বাবলাহা বি আলফি আম, যেটা এর আগে 1000 বছর পর্যন্ত এক টানা জল ছিল, নিবে নাই, নিবে নাই। আমি নবী দুনিয়াতে পা রাখার কারণে, আমি নবী দুনিয়াতে কদম রাখার কারণে, আমি নবী দুনিয়াতে হাত রাখার কারণে, আমি নবী দুনিয়াতে আগমন করার কারণে মাজুসিদের অগ্নি পূজার যে আগুনের মশাল ছিল মুহূর্তের ভিতরে ধপ করে পড়ে গিয়েছিল। জোরে বলেন আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে ধপ করে নিভে গিয়েছিল। জোরে বলেন আল্লাহু আকবার। নিবার কারণ কি? তার কারণ অগ্নি পূজা বিদায় করেন না, এই মাত্র দুনিয়াতে আইছে না আই নাই? কিতাবে এসেছে আল বিদায়া ওয়ান নিহায়া, 2 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 476, কিতাবে এসেছে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যেই দিন আমি দুনিয়াতে আগমন করলাম, পারস্য সাম্রাজ্যের রাজা যেই প্রাসাদটার মধ্যে থাকতো, যেই প্রাসাদের প্রতিটা খুঁটি খুঁটিতে মূর্তি ছিল, মূর্তির ছবি অঙ্কন করা ছিল। আমি নবী দুনিয়ায় যেই দিন আগমন করলাম, ওই দিন পারস্য সাম্রাজ্যের বিল্ডিংয়ের ছাদ ফেটে গিয়েছিল। যেরকম আল্লাহু আকবার। আমার মায়ের দেখা আলোর জলকানি যে সেখানে পড়েছে, ওই আলোর জলকানির বাড়ির সাথে, ওই জলকানির সাথে পারস্য সাম্রাজ্যের সম্রাটের যেই ঘর ছিল, ওই ঘরের ছাদ ফেটে গিয়েছিল। সেখানে 14টা বারান্দা ছিল, ওই 14টা বারান্দা ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তাইলে যে নবী আগমন করেছে, এই নবীর আগমন আমরা খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? বারো মোহাম্মদ মীর সালাম সদ সালাম আশফিয়ে মুজরিম ইয়াউমাল কিয়াম, আশফিয়ে মুজরিম ইয়াউমাল কিয়াম। জোরে কোন আল্লাহু আকবার। এই অদম নরদম আল্লাহর নবীর উম্মতের পক্ষ থেকে আল্লাহর নবীর প্রতি লাখো সালাম। জোরে বলেন আল্লাহু আকবার।
যেই নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, যেই নবীর হাতে কিয়ামতের ময়দানে সুপারিশের ক্ষমতা থাকবে, জোরে বলেন সুবহানাল্লাহ, ওই নবীর আগমনে আমরা খুশি না বেজার? আই নবীর আগমনে আমরা খুশি না বেজার? ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়াসিন তোহা আল্লাহর নবীর নামের উপাধি, জোরে বলেন ঠিক কিনা? যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন গেল উম্মতি বলে। যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন গেল উম্মতি বলে, আজীবন গেল উম্মতি বলে। সে নূর দেখে, সে নূর দেখে অবাক চাঁদ আসমানে, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। জোরে বলেন আল্লাহু আকবার, আরে জোরে বলেন আল্লাহু আকবার। সে নবীর আগমনে আমরা খুশি না বেজার? আগমনে শুধু খুশি হলে থাকবে না, চলবে না। নবীর আগমনে যেমন খুশি, নবীর কর্মেও তেমন খুশি, ঠিক কিনা বলেন? নবীর শুধু আগমনে খুশি হলে চলবে না, কর্মেও খুশি থাকা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? নবীর আগমনের সমর্থনও আছে, নবীর কাজের সমর্থনও আমাদের আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নবীর আগমনের খুশিও আছে, নবীর কর্মের খুশিও। নবীর জন্ম মানি নবীর কর্ম, কথা কয় না কেন? নবীর জন্ম মানি নবীর কর্ম। আবু লাহাব নবীর জন্ম যখন হইছে, যাইয়া আল্লাহর নবীর জন্মের খবরটা আবু লাহাবের একজন বাদী ছিল। আবু লাহাব ছিল খুব সুন্দর একটা মানুষ। লাহাব শব্দের অর্থ হলো জল জলে আগুন। এত যখন হইছে গড়টা লালে লাল হয়ে গেছে সৌন্দর্যের কারণে। আব্দুল মুত্তালিব আরে আমার ঘরের মধ্যে আল্লাহ একটা লাহাব এনারে দিছে, সুবহানাল্লাহ বলেন।
আমার ঘরের মধ্যে একটা জ্বলন্ত আগুনের কয়লার মতন একটা টুকরা দিছে, এই জন্য তার নাম ছিল আবু লাহাব, মানে জ্বলন্ত আগুনের টুকরার বাপ, মানে খুব বেশি জলজল করতো, তার গায়ে দিয়ে যে রক্ত হাঁটতো এটা দেখা যেত। বলা আছে আল্লাহর নবীর সন্তান, আল্লাহর নবীর চাচা জ্যাঠাদের মধ্যে আবু লাহাব ছিল একবার টকটকে লাল সুন্দর, সুবহানাল্লাহ বলেন। সেই আবু লাহাব যখন খবরটা পাইছে, দৌড়ে আইসা সোয়াইবা আইসা কয়, আবু লাহাব আমার মনে একটা খবর পাইছেননি? কয় কি খবর? কয় খবর হলো এটা যে আপনার যেই ভাইটা মারা গেছে আব্দুল্লাহর ঘরে একটা সন্তান হইছে, এমন একটা সন্তান যেই সন্তানটা দুনিয়াতে আগমন করছে, এই সুবহে সাদেকে সারা ঘর আলোকিত হয়ে গেছে। জোর বলেন আল্লাহু আকবার। নূরের টুকরার মতো একটা সন্তান আগমন করছে। আবু লাহাব কয়, এই সোয়েবা, এমন একটা খুশির খবর যেহেতু আমারে দিছত, যা তোরা আমি আজাদ কইরা দিলাম। তোরা বলেন আল্লাহু আকবার। আমি তুই যে আমার বান্দিত্বের মধ্যে ছিলি, আমি তোরা আজকে মুক্ত করে দিলাম, তুই আজকে মুক্ত হয়ে গেলি, তোকে আমি আজাদ করে দিলাম। এ আঙ্গুলের ইশারা দিয়ে বলেছিল তোকে আমি আজাদ করে দিলাম। যখন সে মারা গেছে, আল্লাহর নবীর আরেক চাচা ইবনে আব্বাস ইবনে মুত্তালেব, আব্বাস ইবনে মুত্তালেব স্বপ্নে দেখে যে আবু লাহাবের দেখা যাইতেছে। ডাক দিয়ে কয়, ভাই, ও ভাই, কয় কি? ও দুনিয়াতে তো মুহাম্মদের অনেক বিরোধিতাই করছেন, এখন যে কবরে গেছেন খবরটা কি? কয় ভাই খবর ভালো না, আমি তোমার মধ্যে একটা মেসেজ দিতে চাই, মোহাম্মদের লগে বিরোধিতা যতই করছি ফলাফল ভালো পাই নাই, মোহাম্মদের বিরোধিতা যেমন কেউ না করে। আর আমার যে জিজ্ঞেস করছো যে খবর কি, কয় প্রতি সোমবারের দিনে আমি সোয়াইবারে যে আঙ্গুলের ইশারা দিয়ে আজাদ কইরা দিছি মোহাম্মদের জন্মের প্রতি খুশি হইয়া, এই কারণে সোমবারের দিনে আল্লাহ আমার শাহাদাত আঙ্গুলটা মুখের ভিতরে দিয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে মধু এবং মিশ্রির শরবত আমার ভিতরে আসে। আমি সোমবারে এই যে আঙ্গুল দিয়া সোয়াইবারে আজাদ করছি, ওই আঙ্গুল আমার মুখে ঢুকানোর কারণে যে একটা শান্তি অনুভব করি, এই শান্তিটা আর অন্য সময় অনুভব করতে পাই না। এটা একমাত্র হয়েছে মোহাম্মদের আগমনের কারণে খুশি হইয়া যে বাদী আজাদ করছিলাম সেই কারণে। জোরে বলেন আল্লাহু আকবার। আর অন্যান্য দিনের খবর কি? আর অন্যান্য দিনের খবর হইল মোহাম্মদের জন্মটাতে খুশি হয়েছি, কর্মে খুশি হই নাই, কর্মে বিরোধিতা করছি, মোহাম্মদের মিশনের মধ্যে আক্রমণ করছি, মিশনের মধ্যে আক্রমণ করছি, মোহাম্মদের উপরে জুলুম করছি, মোহাম্মদের অনুসারীদের উপর জুলুম করছি, অত্যাচার করছি, জুলুম করেছি, নিপীড়ন চালিয়েছি, মিশন বাস্তবায়ন করতে দেই নাই, প্রতি পদে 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 বিরোধিতা করছি, যার কারণে আল্লাহ পাক আমাকে এমন শাস্তি দেয় যে শাস্তি মুখের ভাষায় বর্ণনা করা সম্ভব। তাইলে নবীর আগমনেও আমরা খুশি, নবীর কর্মেও আমরা, আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝদান করেন, জোরে বলি আমিন। পরে যারা এসেছেন।